হুগলি জেলার বৈদ্যবাটি পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের পৌর সদস্য অভিজিৎ গুহর নেতৃত্বেই স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ তাদের অভিভাবকগণ রাত পাহারায় নেমেছে। তারই কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। প্রতিবাদী গান, কবিতা এবং পৌর সদস্যের বিশেষ সাক্ষাৎকার। আপনারা দেখছেন এখন নজর ENC Bangla channel থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে।
ঠেস আমাদের এই রাত দস্যুর পিঠে দেওয়ালের ঠেস, এ দুনিয়ার এই ক্ষণ হবে তার বিষ, নিদ্রায় শেষ। আহা, বেঁচে থাক ওই মেয়েটার চেতনার ফলা, আজ রাতের এই বাতি জ্বলে থাক বাকি যত রাত আছে চলা।
তবে একজন স্বপ্ন চোখে ভাসা, লক্ষ্য ছিল একরোখা, নিষ্ঠা ছিল তার, লড়ে জিতে নিয়েছিল ডাক্তারির ভার। ডিউটি হতো দিনে রাতে, গলায় স্টেথোস্কোপ, হঠাৎ করে পড়ল এক দানবের কোপ। আছড়ে ছিঁড়ে দেহটাকে পাশবিক অত্যাচার, নোংরা নেশার বলি হলো, এ কেমন বিচার? নরখাদকের কুদৃষ্টিতে শেষ হলো তার জীবন, নারী বলেই প্রাপ্য বুঝি এরকম মরণ? ভদ্রবেশী নোংরা স্বভাব কারা সে জানোয়ার, দিনে দিনে বেড়েই চলে ধর্ষকেরই হার। কড়া আইন, নিয়ম কানুন, শাস্তি গারদ ঘর, কিছুতেই ভরবে না মায়ের কোলটা আর। দোষী যাবে আদালতে, বছর বছর কাঠগড়ায়, কারাদণ্ড হয়তো ফাঁসি, বিচার চলে সময় যায়। বাবার মুখের হাসিখানা মেয়ের সাথেই হয় বিদায়।
দাদা, বৈদ্যবাটি শেওড়াফুলি একটা নজির সৃষ্টি করলো, এত মা বোনেদের জমায়েত, কি বলবেন?
দেখুন, যে নারকীয় ঘটনা ঘটেছে আরজিকর হাসপাতালে এবং এই সময়কালের মধ্যে বহু জায়গায় ঘটছে, এবং যারা এই লুম্পেন বাহিনী এই ঘটনা ঘটাচ্ছে প্রতিনিয়ত তাদের এই মাত্রা বেড়ে চলেছে, কোনো হ্রাস আজকে টানা যাচ্ছে না। তাই আজকে বাধ্য হয়ে গোটা পশ্চিম বাংলা জুড়ে আজকে মায়েরা রাস্তায় নেমেছে, বোনেরা রাস্তায় নেমেছে রাত দখল করতে। আমি পশ্চিমবাংলা কতটা ইতিহাস সৃষ্টি করলো জানি না, কিন্তু বৈদ্যবাটি শেওড়াফুলির বুকে একটা ইতিহাস সৃষ্টি করলো। আজকের এই রাত স্মরণীয় হয়ে থাকবে প্রত্যেকের জীবনে। কারণ গতকাল আমরা যখন 2:30টার সময় ডাক দিয়েছিলাম এই মিছিলে, প্রতিবাদ মিছিলে, আমরা ভাবতে পারিনি এত মানুষ আজকে সংগঠিত হবে। কাতারে কাতারে মানুষ আজকে নেমে এসছে আজকের এই মিছিলে অংশগ্রহণ করবার জন্য। প্রত্যেকেই একটাই দাবি, যে ঘটনা ঘটেছে সেই হত্যাকারীদের অবিলম্বে শাস্তি দিতে হবে। কোনো রকম হত্যাকারীরা তারা যাতে কোনো রকম প্রমাণ লোপাট করবার চেষ্টা করতে না পারে এবং যারা জড়িত আরও আছে, আমরা মনে করি এটা একার কাজ নয়, কারণ যেভাবে তাকে হত্যা করা হয়েছে একার কাজ হতে পারে না। আরও যারা জড়িত আছে প্রত্যেককে ধরে তদন্তর মধ্য দিয়ে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করতে হবে।
এই কেসটা সিবিআই হাতে তুলে দেওয়া হয়েছে। সিবিআই এর পশ্চিমবঙ্গের সাফল্যের হার কিন্তু অনেকটাই কম। এ বিষয়ে আপনি একজন সাধারণ মানুষ হিসাবে কি বলবেন?
দেখুন, আমরা মানুষ তো আশাবাদী, আশা ছাড়লে আমাদের হবে না, আশা আমাদের রাখতেই হবে। সিবিআই যদি তার কাজ না করতে পারে, আজকে যেভাবে মা বোনেরা রাস্তায় নেমেছে, আগামী দিন এই মা বোনেরাই সেই পথ দেখিয়ে দেবে।
দাদা, এই নক্কারজনক ঘটনার উপর একটা রাজনৈতিক চর্চা তৈরি হয়ে যাচ্ছে, এই বিষয়টাও আপনি কি চাচ্ছেন?
দেখুন, আজকে আপনারা পুরো প্রোগ্রামটা এখানে কভার করেছেন, আমরা কিন্তু পুরো শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও রাজনৈতিক স্লোগান আমরা এখানে দিইনি।
মাননীয় মুখ্যমন্ত্রী যে বলেছেন, একটা কোনো কিছু বক্তব্য রেখেছেন একটা, যেগুলো
দেখুন, ওটা ওনার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার নিজস্ব মতামত, সেই বিষয়ে তো আমরা বলতে পারি না। কিন্তু আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি প্রত্যেকেই দলমত নির্বিশেষে উপস্থিত হয়েছি, কোনো রাজনৈতিক রং এই মিছিলে আমরা লাগাতে দিইনি এবং প্রত্যেকে ঐক্যবদ্ধভাবে আজকে উপস্থিত হয়েছি। একটাই দাবি, এই লুম্পেন বাহিনীর শেষ চাই, মা বোনেদের সুরক্ষিত করবার জায়গাটা যাতে সঠিকভাবে হয় তার জন্য আজকে আমরা পথে নেমেছি। মা বোনেদেরকে সামনে রেখে আমরা পিছু।
আচ্ছা, ইতিহাস কি মনে করেই দেয় জয়প্রকাশ নারায়ণ যেভাবে সমস্ত অরাজনৈতিক যে প্ল্যাটফর্ম থেকে যে আন্দোলন করেছিল, ছাত্র আন্দোলন থেকে আরম্ভ করে সর্বভারতে জুড়ে, আজকের যে দৃশ্য not only Sheoraphuli, সারা দেশ জুড়ে হচ্ছে, এটা কি জয়প্রকাশ নারায়ণের কি ছায়া বা সেই উদ্বুদ্ধতার নিরিখেই কিন্তু সব মহিলারা রাস্তায় নামলো?
দেখুন, যুগের সঙ্গে তাল মিলিয়ে সমস্ত কিছুর পরিবর্তন ঘটে। তখন সোশ্যাল মিডিয়া ছিল না, আজকে সোশ্যাল মিডিয়ার যুগ। আজকে অনেক বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। যেভাবে মানুষ আজকে প্রতিবাদে ঐক্যবদ্ধ হয়েছে তাতে একটা অভূতপূর্ব বিষয় আজকে গোটা পশ্চিমবাংলা জুড়ে, আজকে দেশে গোটা দেশ জুড়ে আজকে প্রতিবাদ মিছিল সংগঠিত হচ্ছে এবং বৈদ্যবাটি শেওড়াফুলি তার একটা অন্যতম জায়গা এবং তাদের মতো করে মানুষ ভেবেছে এবং মনে করেছে যে আর ঘরে বসে থাকলে আমাদের চলবে না। তাই আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন প্রচুর পরিমাণ অ্যাপলিটিক্যাল মানুষ, যারা রাজনীতির সঙ্গে যুক্ত নন, শুধুমাত্র নিজেদের তাগিদে এই লুম্পেন বাহিনীর শেষের জন্য আজকে তারা রাস্তায় নেমেছে।
শিক্ষাক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে একের পর এক ঘটনা কিন্তু নক্কারজনক ঘটনা কিন্তু পশ্চিমবঙ্গের বুকে ঘটেছে, সেই বিষয়ে আপনি কি বলবেন?
না দেখুন, এটা রাজনৈতিক বিষয়, আমি রাজনৈতিক এখানে কোনো মতামত এখানে রাখতে পারবো না। আজকে আমরা যে দাবি নিয়ে এখানে এসেছি সেই দাবিতে সকলে ঐক্যবদ্ধভাবে এসেছি এবং সেই দাবিকে সামনে রেখে লড়াই করেছি। এ লড়াই আমাদের শেষ হবে না, আগামী দিন পর্যন্ত আমাদের চলবে।
আপনার নামটা?
আমার নাম অভিজিৎ গুহ, একজন সামাজিক নাগরিক এবং বৈদ্যবাটি পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের পৌর সদস্য।
ধন্যবাদ।
পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, কোথা তোমার চরণ ধুলি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
We want justice! We want justice! We want justice! We want justice! আরজিকরের হত্যাকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। আরজিকরের হত্যাকারীদের গ্রেফতার করতে হবে। অবিলম্বে গ্রেফতার করে শাস্তি দেওয়ার ঘোষণা করতে হবে। We want justice! We want justice! We want justice! We want justice!
প্রত্যেক মহিলা যারা আজকে এসছেন, আচ্ছা, একটি দিদি রিকোয়েস্ট করেছে, যেহেতু সাত আনেননি, প্রত্যেক মহিলা বোনেরা একটা উলু দেবে, তাই আমরা সেটা মেনে নিচ্ছি।